মুজিববাদের মুর্দাবাদ রচনা করে ফিরবো ইনশাল্লাহ, Sarjis। তো ওখানে যাওয়ার আগেই কিন্তু সারজিস আলম তিনি বলেছিল যে ওখানে আমরা যাচ্ছি, আমাদের মেইন টার্গেট যেটা সেটা মুজিববাদের, আমরা মুর্দাবাদ সেখানে রচনা করব। সেখানে আওয়ামীপন্থী লোকজন বেশি, এবং আপনার ফিলোসফিতে কেন থাকবে যে সেখানে আওয়ামীপন্থী কোনো লোকজন থাকবে না? দেখেন, গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের একসময় কিন্তু আওয়ামী লীগের ঘাঁটি বলা যায়, সেটা শেখ মুজিবুর রহমান বা হাসিনাদের তাদের সেখানে তারা তাদের জন্ম, তো সেখানে তাদের একটা বিশাল ফ্যান বেস, সেখানে তাদের একটা সিস্টেম। তো ওইখানে গিয়ে কিন্তু আপনারা দেখেছেন যে হাসনাত সারজিসরা তারা গতকালকে যে কাণ্ড করেছে, এটা আসলে সেখানে যে গিয়ে আসলে যেটা যে সমাবেশ হয়েছে, হ্যাঁ সমাবেশ করা যেতেই পারে, তো সেখানে যে ধরনের, এখন আমার কথা হচ্ছে যে নিরীহ নিরপরাধ যে প্রাণগুলো গেল, এটার জবাব কে দেবে? এনসিপি দিবে? বা এটার জবাব কি যারা সেখানে কাজ ঘটিয়েছে, ধরেন বয়কট করা আওয়ামী লীগ, তারা দিবে? তো এটা দিবে কারা? এটা আমার প্রশ্ন। তো দিন শেষে দেখেন, যা কিছু হোক না কেন, হ্যাঁ, তো নিরীহ নিরপরাধ মানুষগুলোই কিন্তু আসলে ঠকে যাবে, তাদেরই প্রাণ যাবে, তারাই হানাহানি ঘটবে তাদের সঙ্গে কিন্তু, এবং যারা উপরে পোস্টে তারা কিন্তু ভালো থাকবে, তাদের দিন শেষে কিছু হবে না। তো এগুলো নিয়ে আমরা যত কথাই বলি, আমরা যত কিছুই বলি, এগুলো কিন্তু আসলে বলে লাভ নেই। তো সারজিসের একটা পোস্ট, সারজিসের একটা বিভিন্ন রকম পোর্টাল নিউজ করেছে যে আমরা ওখানে মুজিববাদের মুর্দাবাদ রচনা করেই ফিরব, ব্যাস। তো এটা নিয়ে অনেকে তার পক্ষে কথা বলছে, তার বিপক্ষে কথা বলছে, হ্যান ত্যান। তো আমার যে ব্যক্তিগত যে একটা মতামত, যে যেটা আমাদের দেশে হয় না, যে কোনো একটা অপরাধকে আমরা সেটা দেখি জাতি, দল, সংগঠন এইগুলো হিসেবে আমরা কোনো অপরাধীকে দেখি, আমরা কোনো অপরাধীকে অপরাধীর চোখে দেখি না। যে অপরাধী আমরা তার থেকেও কিন্তু আমাদের কাছে তার দলটা ইম্পর্ট্যান্ট হয়ে যায়, তার বংশ, গোত্র, রিলিজন, এগুলো আমাদের কাছে আসলে ইম্পর্ট্যান্ট হয়ে যায়। তো এটা কিন্তু অত্যন্ত চিপ মেন্টালিটির পরিচয় বিয়ার করে যে আমরা কথা বলবো কারো দল নিয়ে, আমরা কথা বলবো কারো দেশ নিয়ে, এটা কেন? আমরা যে অন্যায় করেছে, তো মুজিববাদের মুর্দাবাদ সারজিস বলল, এই সারজিসই একসময় বঙ্গবন্ধু বলেছে, শেখ মুজিবুর রহমানের দালালি করেছে। সো এটা এখন দৃষ্টিকটু লাগে, এবং আমরা এমন একটা পজিশনে এখন দাঁড়িয়েছি যে দেশের সব মানুষ মানে এখন বোকা, মানে পাগল। আপনি যদি বাংলাদেশে বাস করেন, আপনাকে বোকার মতো থাকতে হবে, আপনাকে পাগলের মতো থাকতে হবে, আর দেখতে হবে আসলে কী হচ্ছে।
আপনি যদি সুষ্ঠু বুদ্ধিমান মানুষ হন, আপনার যদি চিন্তা চেতনা ধ্যান জ্ঞান যদি থাকে, তাহলে আপনি এদেশে নিয়ে আসলে আপনি কথা বলতে পারবেন না। মানে এরকম একটা পজিশন এদেশের পলিটিক্স কিন্তু হয়ে গিয়েছে। আমি জানি না এর শেষ কোথায়। এবং এই Sarjis আলমের পোস্টটা দেখে আমার একটু মনে পড়ে গেল। আসলে আমি বললাম যে মুজিববাদের মুর্দাবাদ সে কীভাবে করতে চায়, এটা যার যার পয়েন্ট অফ ভিউ সে চাইলেই পারে। তো যাই হোক, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কী এটা জানাবেন এবং সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না।